Krish with অ্যাডভেঞ্চারে আরও একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তো এই হচ্ছে চক, চকটির নাম হচ্ছে মতিসাই চক। এই চক থেকে সমুদ্র মাত্র 900 মিটার। তো আমরা একটি গাড়ি করে চলে গেছিলাম সমুদ্রের পথে।
It's so real.
রোদ ঝলমলে আকাশ এবং এই সমুদ্র যেন সেই আকাশেই কোনো এক জায়গায় মিলিত হয়েছে। সত্যি এই দৃশ্য ভাষায় প্রকাশ করা খুবই কঠিন। তারপর আমরা চলে এলাম স্বর্গদ্বার ঘাটের কিছুটা এগিয়ে এসে ঘাটে। এই ঘাটেও সবাই স্নান করছে। তো আমরা ফার্স্টে আশপাশটা ঘুরে এখানকার প্রধান খাদ্য দই বড়া, যেটা আমরা নিয়ে নিয়েছিলাম। সত্যি খুবই একটি পপুলার খাবার দই বড়া।
On the ground, latido fuerte, boom, boom, boom. Take me higher, feel the zoom. Ooh, yeah. Break it down, feel the sweat. Cerca de mí, don't run away. Dembow beats, let's ignite. Dance with me through the night. Baila, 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 sin parar, sin parar. Shake your body, shine like stars. Baila, baila, en el mar. Keep it going, no queda igual.
সূর্যি মামা পশ্চিম আকাশে অস্তপ্রায়। তো সেই দৃশ্য দেখতে দেখতে কখন জানি না অন্ধকার নেমে এলো পুরী সমুদ্র সৈকতে। অন্ধকার নামার সাথে সাথেই পুরীর রকমারি সি ফুড এবং যে ঝকমকে আলোকসজ্জা আস্তে আস্তে পুরো এলাকাটাকে সুসজ্জিত করে তুলেছিল। তারপর একটি সি ফুডের দোকানে আমরা কিছুটা কাঁকড়া এবং কিছুটা চিংড়ি নিয়ে নিয়েছিলাম। সত্যি খেতে খুবই অসাধারণ ছিল। এছাড়াও এই দোকানে আপনারা বহু সামুদ্রিক মাছ পেয়ে যাবেন, যেমন পমফ্লেট, ভেটকি, বাগদা চিংড়ি, কাঁকড়া তো আছেই। এছাড়াও রয়েছে অক্টোপাস এবং আরও অন্যান্য সামুদ্রিক মাছ। পুরীতে এলে অবশ্যই সামুদ্রিক যে সমস্ত মাছ রয়েছে অবশ্যই ট্রাই করুন।
পুরীর সমুদ্র সৈকতে আমি এর আগে যতবারই এসেছি কোনোবারই এই নাগরদোলা দেখিনি। তবে সব কিছু মিলেমিশে সত্যি খুবই ভালো লাগছে। তারপর আমরা মেলায় প্রবেশ করেছিলাম। মেলায় আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন, যেখানে রয়েছে ছোটদের খেলনা থেকে শুরু করে বড়দের দৈনন্দিন জীবনে ব্যবহৃত সমস্ত জিনিসপত্র। এছাড়াও রয়েছে শাঁখ এবং সমুদ্রের যে ঝিনুক পাওয়া যায় সেই ঝিনুক থেকে তৈরি করা নানান দ্রব্য। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পাড়ি দিয়েছিলাম হোটেলের উদ্দেশ্যে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।